মোস্তফা সার ফারুকি কে আসিন নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গোস্ত যা হয় সব আসিন নজরুলের কাঁদনে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকির সিলেকশনের সময় আসিন নজরুলের ভূমিকাই ছিল না কোনো এইটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা সার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা চলতেছিল কার্নল রানীর গুমের ঘটনা একের পর এক গুম থেকে ফিরে আসার জানাচ্ছে আয়না ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এইসবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইল এক শক্তিশালী সংগঠন মায়ের ডাক হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বুঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই যে জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খোঁজই পাওয়া যায় নাই তদন্তও হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা এত চাপাচাপি করিল না আর দুই নাম্বার হইতেছে দেশে দেখানো গুম তো জিয়া করছে বিএনপি করছে আমরা করলেই দোষ তৈরি হইলো মায়ের কান্না নামের সংগঠন ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফটোয়া দিল জিয়ার আমলে এটা গুমি তাসনিম খলিল এখন তো গুম কমিশন হয়েছে তো এই গুমের কেন তদন্ত করে না গুম কমিশন যাই হোক আজ দেখি জিয়ার আমলে কি ঘুমিয়েছিল ঘুম বৈলা চালানোর চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটেনিয়নের শেখ আব্দুল লতিফ একটা ক্র্যাকার সুরে এবং রাইফেল গুলি এটা পূর্ব পরিকল্পিত সংকেত এই সংকেত সৈন্য শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের বিমান বিমানঘাটের কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর রাতে কেন্দ্রীয় অর্ডিন্যান্স ডিপোতে প্রায় সাতশো সৈন্য এবং বিমানকর্মীরা আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা লুট করে সেনা নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিপলেট ছড়ায় দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করলো একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন মাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার ফ্লাইট লেফটেন্যান্ট শকত জান চৌধুরী ফ্লাইট লেফটেন্যান্ট সালাউদ্দিন মোহাম্মদ ফ্লাইং অফিসার মাহবুল আলম ফ্লাইং অফিসার আক্তারুজ্জামান পাইলট অফিসার এম এইচ আনসার পাইলট অফিসার নজরুল ইসলাম পাইলট অফিসার শরীফুল ইসলাম শুধুই এই না বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র দখলের ঘোষণা দা হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল এখানে সেনা বিদ্রোহ হইলে খুনে খুনি করলো কি করবে সরকার যে কোনো সরকার কোর্ট করবে তাই তো ঠিক কিনা নাকি বলবে মেরা সকল শির কোনা তাই বলে কি প্রেম দেব না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে এটা জানে দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে সারা দুনিয়া এটাই নিয়ম সারা দুনিয়ায় যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা ঘটবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এটা গুম কেন বলা হইতেছে এটার গুম বলার কোনো কারণ আছে গুম মানে তো কাউরে ধরে নিয়ে গেছে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না

গণফাঁসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক তথ্যচিত্র নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর এটা টেলিছবি করেছে সিআইআর ফান্ডে নাম হইতেছে আয়সা আনিসুল হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ নিয়ে সেই উপন্যাসকে দুই সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কে সে মস্তফা সাজাওয়ার ফারুকি হ হ ওইখানে দেখানোর চেষ্টা করেছে করছে আমল কত খারাপ ছিল ভোট করিছিল গুম হইতো একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসার কে হইস্তফা সারোয়ার কি। পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিচ্ছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূত ভাবে গ্রেপ্তার হওয়া স্বজনদের মুক্তির দাবিতে চোখের পানি বিসর্জন দেয় তখন সে রাষ্ট্রকে যে বিন্দু মাত্র নাড়া দিতে পারে না ফারুক স্ট্যাটাস দিয়া জানায় যে ওই কেন ওই সময়ের গুমের কথা বলছে কেন এখনকার গুমের কথা মানে হাসিনার আমলের গুমের কথা করছে না চাও মানে ওই সময় গুম হয়েছিল বিশিষ্ট আমি লেসপেন্সার প্রথম আলোর আনিসুল হক আর মোস্তফা সাল ফারুকির যে মেল বন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হলেন সাহিত্যিক আনিসুল হক ওপরে উল্লেখিত কয়েকটি টেলিফিল্ম ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিসুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বেন নির্মিত আহা মরে যাই মরে যাই তো ফারুকি আয়সা বানায় ক্যাডা বুক ভাসাইছিল তার মানে তখন মনে প্রশ্ন আসে নাই কেন দুই সালে হাসিনা ক্ষমতায় সে কেন ঘুম কমিশন করে নাই উনিশশো সাতাত্তরের ঘটনায় প্রশ্ন আসে নাই কেন মনে প্রশ্ন আসে নাই কারণ সে সিয়ারাই এর ভাড়া খাটতে গেছিল ফারুকি তখন সিয়ারাই টেকা দিছিল তো বুঝলাম সেটা কও নাই তখন এখন এটা গুম কমিশন হইছে এই প্রফেসর ইউনুসের সরকার তুমি যে সরকারের মন্ত্রী হইছো ক্যাবিনেটে বসো সেই সরকার করিছে সেই ১৯৭৭ সালের গুমের তদন্ত কেন করতে বলো না সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান কও ক্যাবিনেটে কও এত সৎ উদ্যোগ হইতে পারে সিনেমা বানাইতে পারো ক্যাবিনেটে বসতে কবে না যে গুম কমিশন হয়েছে উনিশশো সালে গুমের বিচার করো তদন্ত করো এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ করলো হ্যাঁ অনেকে মনে করে আজিব নজরুল না না সেটা ঠিক না কে আছেন সেটা দেখি মোস্তফা সারা ফারুকি কে আসিন নজরুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গোস্ত যা হয় সব আসিন নজরুলের কাঁদনে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সারা ফারুকির সিলেকশনের সময় আসিন নজরুলের ভূমিকাই ছিল না কোনো এইটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরেছে সেই নাম যে এই মোস্তফা সারোয়ার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা সামেসি করে কাম সাইডে নিল আসিফ নজরুল খাইল গ্যাল গ্যাল খায় হয়ে গেল আর সে মহানন্দে কাম সেরা ফাঁসি খেয়ে বসে আছে দেখিস কেমন চালাক চালাকের চালাক এই রেজনা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সার ফারুকির কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হয়ে উঠছে এই কাজে আরো অগ্রসর হয়েছে দেখেন নিউজটা কি কইছে ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে তো কন্ত রেজনা কি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা সে তো পরিবেশ মন্ত্রী আর ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরুকুরা ডিকেন। আমি তার নিম্নই গলায় না সে কথা বলতে গিয়েছে পরিবেশ নিয়ে পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার দরকার কি এখন কইবে সাংবাদিকরা প্রশ্ন করেছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনার প্রশ্ন উপদেষ্টার জিজ্ঞেস করেন যদি সেটাতে করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে এলিশ মাস্কান ইন্ডিয়া পাটন হইলো সেটা নিয়ে সে বয়ান দিতে এসেছি লয়ে যে শুনেন যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছে সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এমন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মেনে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই না কইছে কয় নাই বলসে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাংখা গজাইছে কইছে না যদি রাজনীতি বিদ্রোহী সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন হ্যাঁ তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই হ্যাঁ উনি সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজার মুখী অর্থনীতি গ্রহণ করা হয় নীতি হিসাবে এটা সংস্কার না রেজানা বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা না হইলো এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইল ঢাকা চট্টগ্রাম সহ বড় শহর সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু হইল সংস্কার না স্থানীয় সরকারের উনিশশো সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার যে হয়েছিল ছিয়ানব্বই সালে এটা সংস্কার না উনিশশো নব্বই দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক এবং ফ্রি করা হইল এটা সংস্কার না শিক্ষায় উনিশশো বিরাশিতে জাতীয় ওষুধ নীতি করা হইল পুরো ফার্মাসিউটিক্যালের আগাবস্তলার সংস্কার হইল এই নীতিতে এটা সংস্কার না সাড়ে মাসে আন্নে কিতা করেছেন সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করেছেন মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলাম না আর কি হ্যাঁ এটা তো আন্নার মন্ত্রণালয়ের কাজ নাকি হারকিল ইন্ডিয়ার সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেশটা বানানো একেবারে সবচেয়ে সবচেয়ে বেশি বেশি পারেন ঢাকার এয়ার কোয়ালিটি বাড়িতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাড়ায় দেখান যে দায়িত্ব নিচ্ছেন সেটা পারেন করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ঢাকার এয়ার কোয়ালিটি দেখি কেন পারেন হ্যাঁ তো পারেন না